আসসালামু আলাইকুম। বরাবরের মতো জুবাইর শপ থেকে আবার একটা ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে তাওহিদ চলে আসলাম। তো ভিডিওটা হচ্ছে ম্যাসেজার নিয়ে, বডি ম্যাসেজার যেটাকে বলে। যেমন বডি ম্যাসেজারের ভিতরে তিনটা আইটেম হয়ে থাকে। একটা হচ্ছে আপনার যেটাকে বলে ডাবল হেড, মানে দুইটা মাথা থাকবে। এটা দিয়ে আপনি পুরা মানে A to Z যা ম্যাসেজ আছে সব করতে পারবেন, ঠিক আছে? A to Z ফুল বডিতে যে ম্যাসেজগুলি লাগে সব করতে পারবেন, এবং কি যাদের একটু সমস্যা হয় পিঠেও ম্যাসেজ করতে পারবেন এইভাবে। তো এটার কিন্তু অনেকগুলো অপশন আছে, তো প্যাকেটে দেওয়া আছে প্রত্যেকটা অপশন, হাই করতে পারবেন, বাড়ায় নিতে পারবেন। তো এটা কিন্তু আমরা এভাবে রেগুলার সেল করছি 2500 টাকা করে। তো এখন আর 2500 না, এখন আমরা এটা ডিসকাউন্ট দিয়ে এটা 2200 টাকা করে দিচ্ছি ইনশাল্লাহ। তারপরে আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট দেখাই। এটাও সেম ওইটার মতোই, কিন্তু ওইটা ডাবল হেড হয় আর এটা হচ্ছে সিঙ্গেল, এটার মাথা হয় সিঙ্গেল। এটা দিয়েও আপনি নর্মালি সব ম্যাসেজ করতে পারবেন, কিন্তু একটু লো কোয়ালিটি। লো কোয়ালিটির ভিতরে যারা চাচ্ছেন তারা এই প্রোডাক্টটা দেখতে পারেন। এটাও স্পিড বাড়ানো যায়, কমানো যায়, সব ওইটার মতোই আছে, কিন্তু হেড একটা, ঠিক আছে? তো এটা আমরা আগে 2000 টাকা করে সেল করেছি, কিন্তু এখন এটা আমরা ডিসকাউন্ট দিয়ে এটা 1700 টাকা করে দিয়ে দিব ইনশাআল্লাহ। তারপরে এটার খুব চাহিদা, রেড ডলফিন যেটাকে বলে, পুরো ডলফিন মাছের মতোই দেখতে, এটা কাস্টমারের খুব চাহিদা। তো এই একটা প্রোডাক্ট আছে, এটাও আপনার সিঙ্গেল হেড। তো এটা লাইট আছে, তারপর আপনার এখানে বডি ম্যাসেজারের জন্য অপশন আছে। তো এটা হচ্ছে যারা একবারে লো, মানে লো রেঞ্জের ভিতরে যারা চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্ট আমরা আবারও নিয়ে আসছি। তো এটা হচ্ছে আপনার আগে বিক্রি করেছে 1500-1600 টাকা করে, তো ওই প্রাইস আমরা রাখছি না, এটার প্রাইস পড়বে 1200 টাকা, ঠিক আছে? তারপরে আমি আপনাদেরকে আরেকটা ম্যাক্স টপ, এটা হচ্ছে আলাদা একটা জিনিস, ম্যাক্স টপ। এটা হচ্ছে আপনার লেগ ম্যাসেজার, তারপর Muscle Massager, তারপর বডির যেসব মাসেলগুলি আছে, ঘাড়, এইসব জিনিস ম্যাসেজের জন্য এটা হচ্ছে সবচাইতে হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট। তো এটা যারা নিতে চান, এটাও আমরা আগে বিক্রি করেছি 1000 টাকা করে, এটা এখন 1800 টাকা করে করে দিব ইনশাআল্লাহ, ঠিক আছে? তারপরে আপনাদেরকে আরেকটা দেখাই, ভিব্রো স্পিড যেটাকে বলে, এটা হচ্ছে আপনার ভুঁড়ি কমানোর জন্য যে প্রোডাক্টটা, এটা হচ্ছে আপনার ভুঁড়ি কমানোর জন্য। আমি নিজেও পরে আছি। এটা আপনার যাদের ওয়েট বেড়ে গেছে, মানে ভুঁড়িটা বেশি আছে, ওয়েট বেশি নাই কিন্তু পেটটা বেড়ে গেছে, তারা যারা জিম করার সময় পান না তারা এই প্রোডাক্টটা দেখতে পারেন। ডেইলি 20 থেকে 25 মিনিট ইউজ করতে হবে, তাহলে আপনি একটা ভালো রেজাল্ট পাবেন। তো এটা যদি যারা নিতে চান, এগুলি আগে 2600-2700 টাকা করে সেল করছে, আমরা ওই প্রাইস এখন সেল করছি না। এটা আমরা 2400 টাকা করে রাখবো ইনশাআল্লাহ। তো যারাই নাকি আমাদের এই প্রোডাক্টগুলি নিতে চাচ্ছেন, আমাদের অনলাইন ভিজিট করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক করলে আমরা প্রত্যেকটা প্রাইজের আপডেট বলে দিব ইনশাআল্লাহ। আর যারা নাকি আমাদের শপে ভিজিট করতে চাচ্ছেন, তারা বাইতুল মোকাররম মার্কেট 4 নাম্বার গলি দিয়ে ঢুকবেন। মসজিদ মার্কেটের প্রত্যেকটা মার্কেটেরই গেট হয়, তো আমাদের 4 নাম্বার গেট দিয়ে ঢুকলে 10টা দোকান পরে জুবাইয়ের শপ E22, দোকান নাম্বার হচ্ছে E22। তো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো নেক্সটে আরও আমাদের ভিডিও আসবে। আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন আর বেশি বেশি করে লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।